আমরা সরাসরি চলে আসবো আমাদের YUBA BHARATI BAIDIK MISSION-এর প্রাণপুরুষ স্বামী কৃষ্ণানন্দ মহারাজের কাছে।
হরি ওম। এখানে ইচ্ছাপুরের বৈদিক মিশনের যারা সদস্য আছে তাদের প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা। যারা এই দূরে যারা কথা শুনছেন তাদেরও আমার আন্তরিক শুভেচ্ছা থাকছে। আমরা এই বৈদিক মিশনের ভাবধারা রাজা রামমোহনের ভাবধারার উপর নির্ভরশীল। রামমোহনের ভাবধারাই কিন্তু বিবেকানন্দ সেটা সারা বিশ্বের কাছে প্রচার করেছেন, সেটা অদ্বৈতবাদ। এই জন্যে বলা হয়েছে কি সনাতন ধর্ম বলে আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানকে সনাতন ধর্ম বলে। একেই সারা বিশ্বে এই তত্ত্ব রাজা রামমোহন রায়, বিবেকানন্দ প্রভৃতি মহাত্মারা এই তত্ত্ব ছড়িয়েছেন। সেই বিষয়ে আমরা দীর্ঘদিন আমি ইচ্ছাপুরে এসেছি, দীর্ঘদিন ধরে আসছি। তো আজকে এই উদ্যোগকে আমি যেন আরও ভীষণভাবে আমি গুরুর কাছে কৃতজ্ঞ যে এইভাবে একটা জিনিস আজকে আয়োজন করা হয়েছে সকলে মিলে। MANICKTALA থেকেও বৈদিক মিশনের ছেলেমেয়েরা এসেছেন, বাঁকুড়া থেকে কয়েকজন এসেছেন, ভবানীপুর তো আমি এসেছি প্রভৃতি, এই আবার ডায়মন্ড থেকে এসেছেন। এই এই যে আনন্দ, যে মিলিত হওয়া, যে এর আগে ছিল মিলন ব্যাপারটা, যে ভ্রাতৃত্ব মিলন, মিলন কখন হয়? যখন আত্মচেতন জাগে, যখন বোঝা যায় সকলের মধ্যে আত্মা আছে, সেই আত্মা আমাদের সকলের মধ্যে আছেন, এই বোধ যখন এসে যায় তখন মিলন এসে যায়। আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানেতেই মিলনটি আসে, ভিন্নভাবে মিলন আসতে পারে না। এ বিষয়ে আমি হলফ করে বলতে পারি। সেজন্য গীতাতেও বলছেন আয়ম আত্মা গুড়াকেশ সর্বহৃদয় স্থিত, সর্বহৃদয়ের মধ্যে আত্মারূপে আমি আছি, অর্থাৎ সেই আমার অস্তিত্বকে তোমরা অনুভব করো। আরেক জায়গায় বলছেন মণিগণ ইবা, প্রত্যেকের মধ্যে আমি লিঙ্ক ইন্টারলিঙ্ক হয়েছে, অন্তর্জগতের প্রত্যেকের সঙ্গে আমি যুক্ত হয়ে আছি আত্মরূপে। এই যখন এক তত্ত্বে আমরা আসবো, এক তত্ত্বে এলেই তো আমরা একাত্ম হব, আর ভিন্ন তত্ত্বে গেলেই তো বিভেদ তৈরি হবে। সেই জন্য আমরা এক তত্ত্বে আসতে চাই। বৈদিক তত্ত্বটাই হচ্ছে এক তত্ত্বে আসা, আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানে আসা। আমরা দীক্ষা নিয়েছি, দীক্ষা মানে নিজেকে জানা, আপনকে জানা। তাই রবীন্দ্রনাথ বলছেন আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানার সাথে হবে তোমায় চেনা। আবার আমরা কালী সাধক কমলাকান্ত বলছেন মন যেও না কারো দ্বারে, যা পাবে তা খুঁজে পাবে, খোঁজো নিজ অন্তঃপুরে, মন যেও না কারো দ্বারে। তাহলে এই অন্তর্জগতে যিনি আছেন তাকে, তার উপস্থিতিকে অনুভব করতে হবে। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন ব্রহ্ম আত্মা একাত্ম বোধে না মোক্ষ সিদ্ধান্তে না অন্যথা। আত্মাই ব্রহ্ম, ব্রহ্ম আত্মা এক, এই বোধই মোক্ষ লাভ হয়।
এগুলো আমরা তো আলোচনার মধ্যে আসি, বাস্তব তথ্যে আসি। আমরা প্রত্যেকে দেহ নিয়ে আছি, দেহের মধ্যে দুটো তত্ত্ব আছে, দেহ আর দেহি। দেহটা নিশ্চয়ই থাকবে, পরিবর্তন চলছে, দিনও চলছে, পরিবর্তন ঘটছে। দেহটা প্রকৃতির আন্ডারে, দেহি কিন্তু প্রকৃতির ঊর্ধ্বে, যিনি আমার দেহটাকে পরিচালনা করছেন। আমরা প্রত্যেকে এটাকে অনুভব করবেন, দেখবেন যে দেহের মধ্যে, এই দেহের মধ্যে দুটো অংশ আছে, একটা দেহ আর দেহি, নিত্য আর অনিত্য। আমরা যদি গীতা পড়েন, গীতা দ্বিতীয় অধ্যায় পাবেন, সেখানে বলছেন আমি দেহরূপে সকল হৃদয়ের মধ্যে রয়েছি, প্রত্যেক দেহের মধ্যে দেহরূপে, দেহ নিত্য আবদ্ধ দেহে সর্বস্ব ভারত। অতএব একটা দেখছি চিরকাল থাকছেন, থাকবেন, তার ধ্বংস নেই, তিনি আত্মা। আর দেহটা পরিবর্তনশীল, পরিবর্তন হবে। জরাবেদে বার্ধক্য মৃত্যু দেহে, দেহি নয়, দেহি থাকবে। এইভাবে আমরা এই দেহিটাকে ধরে যেমন পরিবেশের সঙ্গে আছি, চলবো এবং আলোকিত হব, শিক্ষা লাভ করব, পড়াশোনা করব, ব্যবসা বাণিজ্য করবো, সন্ধর্ম করবেন, সবই করবেন এই জ্ঞানটাকে রেখে। তাই রামকৃষ্ণ এক জায়গায় বলছেন ব্রহ্মজ্ঞানকে মানে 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 কাছে রেখে যা ইচ্ছে কর, আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানকে কাছে রেখে যা ইচ্ছে কর। এই যে খুব সত্যি কথা, যদি আমরা এই আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানকে হৃদয়ঙ্গম করতে পারি বা বুঝতে পারি যে আমার মধ্যে কে আছে, আত্মাই আছে, তিনি আমার বন্ধু, তিনি আমার সব, সেই জন্য তিনি আত্মাই গুরু, গুরু আত্মা অভেদ। সেই জন্য এই যে গুরু প্রণাম মন্ত্রে গুরু বন্দনায় যে বলা হলো, সে ওই আত্মতত্ত্বেরই বলা হলো। সে আত্মা অনেকে দেহের মধ্যে যে প্রকাশ করেছেন, অনেকে জানবার চেষ্টা করেছেন। সেই জন্য আমার বলা ছিল এই বৈদিক মিশনের যারা আগামী প্রজন্ম আসছেন বা ইয়াং ছেলেমেয়েরা যারা আসছেন, যারা আগ্রহী, তারা এই বৈদিক মিশনে আসতে পারেন। আমাদের কোনো কিছু লাগে না, আমরা চাই সত্যকে জানাতে, সত্যকে বোঝাতে প্রভৃতি। আমি জেগেছি, আপনারাও জাগুন। আমি জেনেছি, আপনিও জানুন। আমি বুঝেছি, আপনারাও বুঝুন। এই আমাদের পথ। আমরা এখানে কোনো কামাতে আসিনি বা মানুষকে ভুলভাবে চালাতে আসিনি। প্রত্যেকের মধ্যে যে বিষয়টি আছে তার অস্তিত্বকে স্বীকার করতে বলেছি, যেটা বর্তমান যুগে ভীষণভাবে প্রাসঙ্গিক। একে সনাতন ধর্ম, ইদানিং শুনবেন সনাতন ধর্ম কথাটা খুব চলছে আজকে, বিভিন্ন জায়গায় পাবেন। এই আত্মধর্মকেই সনাতন ধর্ম বলে। এই বেদ বেদান্তের যে বাণী, এটা সনাতন ধর্ম।
যখন আমরা এটা আদি ধর্ম, সনাতন ধর্ম সত্যের উপর বিরাজ করছে, তাই সত্যমেব জয়তে উপনিষদ বলছেন সত্যের জয় হয়। সত্যকে নির্ভর করে যে ধর্ম তাকে সনাতন ধর্ম বলে। আমরা যত বেশি ঘাঁটবে এগুলো নিয়ে, আগামী ছেলে মেয়েদের বলবো তোমরা এগুলি ঘাঁটবে, তোমরা পড়াশোনা করবে, সবই করবে, আর এই তত্ত্বটাকে আলাদা রেখো। সেই জন্য বলবো যে এই সুযোগ পেয়েছি বৈদিক ভাবধারা, বৈদিক মিশন, যারা খুব আগ্রহী, যারা সত্যের সন্ধানী, তারা আসবেন, তাদের জন্য আমরা সবসময় উপস্থিত থাকব। আমরা আগামী প্রজন্মকে বেশিভাবে চাইছি। এই এই মানব মানব Manicktalar যে ছেলেমেয়েরা ছুটে এসেছেন অত দূর থেকে, আর গ্রাম থেকে এসেছেন, বাঁকুড়া থেকে এসেছে, তাদের ওইটাই আগ্রহ যে সত্যকে জানতে চায়। এতে কী হবে, আমাদের সম্পদ, যার দামে এই দেহটি দামি, তাকে জানতে হবে। সেই জন্যে এই জগতে বেশি যদি আত্মচেতন থাকে, আত্মজাগরণ হয়, তাহলে সেই জাতি উন্নতি হয়, তাহলে সেই আরও আলোকিত হয়, সকল বিশ্বের কাছে একটা ব্যাপক তত্ত্ব আমরা পাব। এই বিষয়ে রাজা রামমোহন রায় অবদান বিরাট। রাজা রামমোহন রায় বলছেন যে ভেতরে যে আত্মা আছেন তার অন্বেষণ করে, আত্ম অন্বেষণের মধ্য দিয়ে আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞান হয়, স্বরূপ দর্শন হয়, ঈশ্বর দর্শন হয়। এই সুযোগ আমরা পেয়েছি রাজা রামমোহন রায় ভাবধারা থেকে, বিবেকানন্দের বাণী থেকে, আরও যারা মহাত্মা আছে তাদের কাছে আমরা শিখেছি যে এইটাই সত্য। সেটি একজন মহাত্মা বলেছিলেন, ইয়া বলনে কা চিজ নাই হয়, ইয়ে অনুভব কা মামলা হয়। এই অনুভব অনুভব যিনি করান তিনি তো আত্মা, দেহের মধ্যে যিনি অনুভব করেন তিনি তো আত্মা। তাকে সহজ সরলভাবে তাকে হৃদয়ঙ্গমে আমরা নিয়ে নেওয়া, এই সুযোগটা আমরা পেয়েছি। এতে কোনো বাধা বিঘ্ন নেই। আমরা সংস্কার মুক্ত, সংস্কারবদ্ধ জীব, সংস্কার মুক্ত শিব, আমরা সংস্কার মুক্ত হয়ে আছি। এ বিষয়ে আমি এর আগে বলেছি, এখনও বলবো, যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকতে পারে তারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিতে বাধ্য থাকলাম। এই পথটা সত্যের উপর প্রতিষ্ঠিত, এই বৈদিক ভাবধারা জ্ঞানের উপর চলছে, আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানের উপর চলেছে, এবং এই বেদকে বলা হয় শ্রুতি, এক গুরু পরম্পরায় চলেছে সত্যটা, এটা আদি সত্য। পরবর্তীকালে দেখা গেল এটাই আজকে সারা বিশ্বের কাছে ছড়াবেই। যত বেশি আমরা এই সত্যকে আস্বাদন করে চলবো, সত্যকে অবলম্বন করে চলবো, ততই জাতি আরও উন্নতি হবে। এই আশা নিয়ে আমি থাকলাম। আবার বক্তব্য রাখবো, এরপর আর প্রোগ্রাম আছে, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন। যারা বাইরেও শুনছেন এই এর মধ্যে দিয়ে, যন্ত্রের মধ্যে দিয়ে, তাদেরও আমার আন্তরিক শুভেচ্ছা। হরি ওম তৎসৎ। আমি আবার বলবো, আর পরবর্তী আরও আলোচনা আছে, তারা বলবেন। হরি ওম।